মানুষ বলে আমরা ভাবি না। মনুষ্যত্বকে বজায় রেখে আজকে বিবেকের বল সফল করুন। মনুষ্যত্বকে বজায় রেখে আজকে মানবিকতার বল সফল করুন। একদিন
বিজেপি কর্মীরা সরকারি দপ্তর ও স্কুলে দলীয় পতাকা লাগিয়ে দিচ্ছে। পিছন পিছন রাজ্য পুলিশকে দেখা গেল বিজেপির লাগানো দলীয় পতাকা এক এক করে খুলতে। দেখুন সেই দৃশ্য। বিজেপির দলীয় পতাকা খোলার ভূমিকায় রাজ্য পুলিশ। এক এক করে দলীয় পতাকা খুলে দিল রাজ্য পুলিশ।